এলাকাবাসী টাকা তুলে আব্দুর রাজ্জাক রিয়াদকে নোয়াখালী থেকে ঢাকায় পাঠিয়েছিল উচ্চশিক্ষার জন্য। হতদরিদ্র বাবা মা আছে আগের মতোই, কিন্তু রাতারাতি বদলে গেছে রিয়াদের জীবন।
ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসা থেকে 50 লাখ টাকা চাঁদা নিতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমানের। সিসিটিভির ফুটেজ না থাকলে তাদেরকেও কি থানা থেকে ছাড়িয়ে আনতে যেতেন আপনি? আপনি তো থানা থেকে ছাড়িয়ে আনতে যান মানুষজন।
বিষয়টা হচ্ছে আমরা এমন একটা চক্রের মধ্যে ঘুরতেছি গত এক বছর ধরে, যাচ্ছে হান্নান মাসুদ, তুমি গত এক বছর আগে তোমার ওজন ছিল হচ্ছে 50 কেজি, এখন কেন 56 কেজি হয়েছে?
রিয়াদের নাখালপাড়ার বাসা থেকে 4টি চেক উদ্ধার করা হয়েছে এবং এই 4টি চেক 2.5 কোটি টাকা।
ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসা থেকে 50 লাখ টাকা চাঁদা নিতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমানের বাড্ডার বাসা থেকে 2,98,000 টাকা উদ্ধার করেছে গুলশান থানা পুলিশ। এর আগে তার বাসা থেকে 2 কোটি 25 লাখ টাকার চেক উদ্ধার করা হয়। তাকে সিসিটিভির ফুটেজ না থাকলে তাদেরকেও কি থানা থেকে ছাড়িয়ে আনতে যেতেন আপনি? আপনি তো থানা থেকে ছাড়িয়ে আনতে যান মানুষজন।
বিষয়টা হচ্ছে আমরা এমন একটা চক্রের মধ্যে ঘুরতেছি গত এক বছর ধরে, যাচ্ছে হান্নান মাসুদ, তুমি গত এক বছর আগে তোমার ওজন ছিল হচ্ছে 50 কেজি, এখন কেন 56 কেজি হয়েছে? মনে হচ্ছিল যে আমার লাস্ট 10 বছর কখনো হচ্ছে আমার ওজন বাড়ে নাই বা হচ্ছে কখনো আমি হচ্ছে আমার গ্রোথ হয় নাই।
হান্নান মাসুদ, আপনার কি মনে হয় না?
বিষয়টা আমি এই চক্রটার কথা বলছি হচ্ছে এমন একটা ট্রায়াল আপনার মিডিয়া থেকে হোক, আবার হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে হোক, আওয়ামী লীগের ফেস থেকে হোক, বিএনপির ফেস থেকে হোক, বিভিন্ন ফেস থেকে এমন একটা ট্রায়াল তৈরি করা হচ্ছে, এখানের মধ্যে আপনি সমন্বয়ক যারা আছে, সহ সমন্বয়ক যারা আছে, বৈষম্য বিরোধী যারা আছে, কয়েকটা ট্যাগলাইন, এই ট্যাগলাইন গুলোকে বিতর্কিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
জি, শেষ করেন।
বাট এরা এক আওয়ামী লীগ নেতার বাসায় গিয়ে আপনার যখন চাঁদাবাজি করতে গেছে অবশ্যই অপরাধ হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, বিচার করতে হবে, 7 দিনের রিমান্ড। পাশাপাশি হচ্ছে পুলিশ তাদের চেহারা দেখানোর জন্য উৎসুক এবং মিডিয়া তাদেরকে সমন্বয়ক, সাবেক সমন্বয়ক বা সমন্বয়ক চাঁদাবাজি করতে গেছে, বৈষম্য বিরোধী নেতা চাঁদাবাজি করতে গেছে, এটা প্রতিষ্ঠিত করার জন্য উৎসুক হয়ে আছে। এবং প্রতিনিয়ত আজকে গত 5 দিন আগে তারা অ্যারেস্ট হয়েছে, প্রতিনিয়ত সমন্বয়ক ক্রিয়া।
আপনার কি মনে হয় মিডিয়ার এত রাগ কেন, মানে সমন্বয়ক বা এনসিপির প্রতি?
আমি এই কথাটা বলছি, আমি আমার কথাটা বলতেছি কারণ এই মিডিয়াগুলো কোনো সংস্কারই আমাদের নেতারা করতে পারে নাই। আমাদের যারা হচ্ছে এই মিডিয়া সংস্কারের দায়িত্বে ছিলেন, যারা গভর্নমেন্টে গিয়েছেন, তারা এই কাজগুলো করতে পারে নাই। কারণ এই মিডিয়া শেখ হাসিনাকে কার্ড বানিয়েছে, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। এই মিডিয়াই শেখ হাসিনাকে আবার ফেরত আনার জন্য, এমনকি এই মিডিয়াই হচ্ছে বিএনপিকে মানে হচ্ছে রাজনৈতিক হেনস্থা করেছে তারা ক্ষমতা থাকাকালীন। এই মিডিয়ার যে এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্ট এখনো তাদের হাতে আছে।
জি
যারা হচ্ছে জুলাই চলাকালীন সময়ে যে সকল মিডিয়া হাউসগুলোতে জুলাই চলাকালীন যারা প্রতিবাদ করেছিল, শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করার জন্য চেষ্টা করেছিল, তাদের প্রত্যেককে বিভিন্ন মিডিয়া হাউস থেকে বের করে দেওয়া হচ্ছে।
হান্নান মাসুদ, আমি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত, যখনই দেখেছি আসলে মিডিয়া সত্য কথা বলে তখনই আসলে মিডিয়াকে কেন জানি যারা ক্ষমতায় থাকে তাদের পছন্দ হয় না।
এই চেষ্টাগুলো হচ্ছে। আমরা ক্ষমতায় নেই, আমরা ক্ষমতার চাপে
আরেকটা বিষয় একটু বলি হান্নান মাসুদ, আরেকটা বিষয় বলি, যখন ধরেন একই সঙ্গে এনসিপির সকল নেতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ফ্রন্ট লাইনে ছিলেন সকলের ওজন যখন একই সঙ্গে বাড়া শুরু করে তখন ওটা প্রশ্নের উদ্বেগ করতেই পারে।
বাংলাদেশের বর্তমান সময়ে আলোচিত একটি খবর, যেটি টক অব the country. গেল 17 জুলাই গুলশানে সাবেক সংসদ সদস্যের বাড়ি থেকে 5 লক্ষ টাকা সহ গ্রেপ্তার করা হয় আব্দুর রাজ্জাক বিন রিয়াদ ওরফে সোলাইমান। আমরা এখন এই মুহূর্তে রয়েছি তার বাড়িতে। আজ কয়েকদিন যাবৎ গণমাধ্যম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে এই খবরটি। আমরা ঘটনাস্থলে যেমনটি দেখছি যে পুলিশের একটি আভিযানিক দল এখানে বিষয়টি তদন্তে এসেছে এবং তার সাথে স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ রয়েছেন। আমরা একটু তাদের ক্রিয়া প্রতিক্রিয়াগুলো শুনতে চাই, তারা কি বলছেন এই বিষয়ে।
আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এবং কি সংবাদ পত্রিকার মাধ্যমে শুনতে পাচ্ছি যে আমাদের এলাকার আসলে নিরীহ গরিব ছেলে গত জুলাইয়ের আন্দোলনের যথেষ্ট তার অবদান আছে। এখন ঢাকা শহরে থাকার কারণে সে দীর্ঘদিন একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ওই সুবাদে আসলে ঢাকা শহরে কি হয়েছে বিভিন্ন হয়তো অর্থের সঙ্গে মানে সে চলার কারণে সামাজিক একটা চাঁদাবাজির দায় তার উপর উঠেছে বিভিন্ন গণমাধ্যমে। তো আসলে লোকটা, ছেলেটা অনেক সহজ সরল, গ্রামে তার আব্বার সে কৃষক পরিবারের ছেলে, বিভিন্ন অর্থবিত্ত লোকদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে সে পড়াশোনা করেছে এবং কি ওখানে ঢাকাতে অবস্থান করতেছে। আমরা আসলে ধারাবাহিকভাবে গণমাধ্যমের কারণে আমরা শুনতে পাচ্ছি যে সে এভাবে একটা চাঁদাবাজির মামলায় আটক হয়েছে। তো গণমাধ্যম এবং কি এই সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন তদন্ত সরকার মানে তদন্ত সরকার সংস্থার মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার যেন যদি সে প্রকৃত দোষী হয় তাহলে তার শাস্তি কামনা করছি আমরা।
না, এই আব্দুর রাজ্জাক সম্বন্ধে যে অভিযোগগুলো উঠছে, এই অভিযোগগুলা তো এটা ঢাকা থেকে যেভাবে আসছে ওইভাবে আমরা তো মোটামুটি এলাকার লোক হিসাবে, ছেলে হিসাবে যতটুকু জানি সে মেধাবী ছাত্র ছিল, কিন্তু এখন সে এনসিপির পাল্লায় সে গোল্লায় গেছে। এই জিনিসটা তো আমরা বুঝতেছি না। তার বাড়ি তো এখানে, আমি নবীপুর গ্রামের বাসিন্দা হিসাবে বলতেছি, ঠিক আছে। একদম হতদরিদ্র, তার বাবা একজন রিক্সা চালক এবং দিনমজুর, পাশাপাশি বাড়ির লোকজন যারা সবাই হতদরিদ্র, নিম্ন শ্রেণী থেকে খেটে খাওয়া মানুষ হিসাবে উঠে আসা, এতটুকুই।
আব্দুর রাজ্জাক আমাদের সেনবাগ উপজেলার নবীপুর ওয়ার্ডের কৃতি সন্তান। সে অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। সেই নবীপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে। এরপরে সরকারি মুজিব কলেজ থেকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এরপরে এলাকার মানুষের বিত্তবানদের সহযোগিতায় সেই প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ওখানে তার পাঠদান চলছে। এমত অবস্থা গত 2 দিন আগে একটা নিউজ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সে গুলশানে একটা চাঁদাবাজি মামলা আটক রয়েছে। তো এটা যদি সত্যতা হয় তাহলে আমরা এলাকার পক্ষ থেকে আমরা তার শাস্তি দাবি করছি।
এছাড়া অনেকেই বলছে যে তার অনেক অর্থ সম্পদের মালিক রয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই এবং এলাকা কেন্দ্রিক তার কোনো বিচরণ আমরা দেখতেছি না। তবে তার একটা ঘর নির্মাণ হচ্ছে, এখানে এলাকার লোকজনের সহযোগিতা আছে, বিত্তবানদের সহযোগিতা আছে। বাকি টাকা ওনাদের বক্তব্য হচ্ছে ওনারা বিভিন্ন সোর্স থেকে ওনারা ইনকাম করতেছে। এটা নিয়ে একটা কৌতূহল আছে আসলে ঘরটা কিভাবে হচ্ছে।
যে ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই যাবেন, আর কিচ্ছু চাই না আপনারা। ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ দিবেন, এটাই হলো বিষয়। এই আশাটা গতকাল থেকে চেষ্টা করতেছি, সুবিধা করতে পারতেছি না। গতকাল এখানে আসারও কথা ছিল।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।